নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ব্রয়লার চিকেন। তো এই ব্রয়লার চিকেন আমাদের মানুষের পক্ষে খাওয়া কতটা যুক্তিযুক্ত বা সেটা ক্ষতিকারক কিনা, মূলত আজকে এই বিষয়টি নিয়েই আলোচনা করছি। তো আমরা মানুষ, আমরা বিভিন্ন রকমের মাংস খাই, তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন কর্মকাজে ব্যস্ত মানুষের জীবনও আস্তে আস্তে ব্যতিব্যস্ত হয়ে ওঠে এবং সে সময় আমাদের শরীরে বিভিন্ন রকম অসুখ বিসুখও বাসা বাঁধে। তাই কর্মব্যস্ত মানুষের তখন খাওয়া দাওয়ার দিকে কিন্তু বিশেষ নজর দিতেই হয়। সব রকম খাওয়া দাওয়া কিন্তু সবার জন্যে নয়, কারণ সবাই সব কিছু খেতে পারে না। একটা বাড়ন্ত বাচ্চা যা খাবে, একটা মিডিল লেভেলের লোক তা খাবে না। আবার একটা বয়স্ক মানুষ, ষাট ঊর্ধ্ব বয়স বা ফিফটি ফাইভের উপরে, তিনিও কিন্তু একই ধরনের খাবার খাবেন না। তো যাই হোক, এটা বিষয় নিয়ে অন্যদিন আলোচনা করা যাবে। তো যাই হোক, এই খাওয়া দাওয়ার মধ্যে যে একটা গুরুত্বপূর্ণ উপাদান, খাওয়ার যে খাওয়ার যে খাবারের যে সমস্ত উপাদানগুলো রয়েছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, জল, খনিজ লবণ, যাই হোক, তো এর মধ্যে প্রোটিন হচ্ছে, প্রোটিন জাতীয় খাবার হচ্ছে মাংস। মাংস থেকে আমরা প্রোটিনটা পেতে পারি, আরও অন্যান্য জিনিস থেকে প্রোটিন পাওয়া যায়। যাই হোক, মাংস যেহেতু আমি আজকে ব্রয়লার চিকেনের কথা বলছি, সুতরাং এটা নিয়ে আজকে বলছি আর কি। তো সাধারণত আমরা দু ধরনের মানুষ মাংস বেশি খায়, একটা হচ্ছে রেড মিট আর একটা হলো চিকেন। তো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে বা নিউট্রিশনিস্টরা বলেছেন যে চিকেন খাওয়া কিন্তু রেড মিটের থেকে বেশি উপকারী শরীরের পক্ষে। উপকারী মানে অসুখ বিসুখের হারটা কম হবে, কারণ রেড মিট খেলে রক্তে কোলেস্টেরলের হওয়ার রক্তে কোলেস্টেরলটা বেড়ে যাওয়ার চান্সেসটা খুব বেশি থাকে, অন্যদিকে চিকেনের সেদিক থেকে অনেকটা কম থাকে। আর একটা বিষয় হচ্ছে চিকেনটা রেড মিটের থেকে তাড়াতাড়ি হজমও হয়, আর যেহেতু রেড রেড মিটের থেকে চিকেনের দামেও অনেকটা সস্তা বা ইকো ফ্রেন্ডলি, সুতরাং মধ্যবিত্তের পক্ষে কিন্তু এই সেই ক্ষেত্রে দিক থেকে চিকেন খাওয়াটা বেশি সুবিধাজনক। তো যাই হোক, এখন খাদ্য উপাদানের এই যে গুরুত্বপূর্ণ উপাদান যে প্রোটিন, প্রোটিনের চাহিদা কিন্তু আমরা এই ব্রয়লার চিকেন থেকে পেতে পারি বা চিকেন থেকে পেতে পারি। এখন প্রশ্ন হলো, এই চিকেন আমরা যেরকম কত রকমের যত রকমের চিকেন আমরা পাই, তার মধ্যে সবথেকে বেশি চালু হলো যেটা আমরা সচরাচর দেখতে পাই, সেটা দেখা গেছে ব্রয়লার চিকেন আর দেশি চিকেন। দেশি চিকেনও মানুষের মধ্যে প্রচুর খাওয়ার একটা প্রবণতা রয়েছে, আর ব্রয়লার চিকেনও খাওয়ার একটা বিশাল প্রবণতা মানুষের মধ্যে রয়ে গেছে। তো তার মধ্যে দেশি চিকেনে কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে যে দেশি চিকেনটা পাওয়া খুবই দুষ্কর এবং সচরাচর পাওয়া যায় না, দামেও অনেকটা বেশি। সেই তুলনায় ব্রয়লার চিকেনটা কিন্তু অনেক বেশি সহজসাধ্য এবং দামও তুলনামূলকভাবে আমাদের হাতের নাগালের প্রায় মধ্যেই, মধ্যে মানে হ্যাঁ, হাতের নাগালের মধ্যেই দামটা বলা যেতে পারে।
তবে আসল কথা হলো ব্রয়লার সম্পর্কে বা ব্রয়লার চিকেন সম্পর্কে মানুষের মধ্যে একটা মিথ রয়েছে। সেটা হলো এই জাতীয় চিকেনে গ্রোথ হরমোন বা কিছু একটা রাসায়নিক ওষুধ ইনজেক্ট করা হয়, যার জন্য কিন্তু এরা খুব তাড়াতাড়ি বাড়ে এবং সেটা যদি আবার খাবারের মাধ্যমে আমাদের শরীরে, মানুষের শরীরে এসে যায়, তাহলে মানুষের স্বাস্থ্যের পক্ষে নিশ্চয়ই সেটা ক্ষতি ভালো হবে না। মানুষের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠবে। এই একটা মিথ বা এই একটা ভয় আমাদের মধ্যে কিন্তু চলে এসেছে বা আমরা আলোচনা করি মাঝে মধ্যে, এবং অনেকে বলেনও যে আরে ওটা খাস না, ব্রয়লার চিকেন বাদ দিয়ে দেশি চিকেন কর, সেটাই ভালো হবে। তো যাই হোক, এটা অনেক ক্ষতিকারক শরীরের পক্ষে। এইরকম ধরনের কিছু কিছু গুজবও কিন্তু আমরা, আমি গুজবই বলছি, যাই হোক শোনা যায়। ঠিক এটা বিষয় ঠিক, যেটা হচ্ছে যে বেশি মাংস খাওয়া, বেশি কিন্তু কোনো যে কোনো কিছুই খাওয়া বেশি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। সেটা আপনি যদি, আমি যদি রেগুলার মাংস খাই বা আপনি যদি রেগুলার মাংস খান, তবে সেটাও কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, কারণ শরীর সেটাকে পারমিট দেয় না। সে তুমি যেই খাও না কেন, যাই খাও না কেন, দেশি চিকেনই বেশি করে খাও বা ব্রয়লার চিকেন যদি রেগুলার খাওয়া হয়, সে রেগুলার বা এমনি রেড মিটই খাও, যেটাই খাও না খান না খান না কেন, সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে আমরা ব্রয়লারটা খাচ্ছি, সেটা কতটা আমাদের শরীরের পক্ষে নিরাপদ বা কতটা তার সেফটি, বা সেটা সত্যিকারেরই সেটা সেফটি নাকি সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। যাই হোক, বিষয়টা হলো যেহেতু ব্রয়লার একটা ফার্মে প্রোডাকশন করানো হয়, তাই তার খাবার দাবারে কিন্তু একটা কিছু হাই প্রোটিন জাতীয় খাবার দেওয়া হয়, যাতে তার সেগুলো তাড়াতাড়ি বাড়ে বা ব্রয়লারগুলো তাড়াতাড়ি বাড়ে। তার মানে এই নয় যে তাদের মধ্যে গ্রোথ হরমোন ইনজেক্ট করা হয় আর গ্রোথ হরমোন ইনজেক্ট করা হয় আর এবং সেই গ্রোথ হরমোন খাবারের মাধ্যমে আমাদের শরীরেও চলে আসবে, সুতরাং সেটা আমাদের শরীরের পক্ষেও ক্ষতিকারক। বিষয়টা কিন্তু এরকম নয়। বিষয়টা হচ্ছে গ্রোথ হরমোন তো দেওয়াই হয় না, কারণ গ্রোথ হরমোন দিয়ে ফার্মগুলোতে পোষাবে না, তারা সেটাকে অ্যাফোর্ডই করতে পারবে না, কারণ তাহলে দামটা অনেক বেড়ে যাবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে বিভিন্ন রকম আমাদের ভারত, আমাদের ইন্ডিয়াতে গ্রোথ হরমোন পশুজ বা প্রাণীজ খাবারের ক্ষেত্রে বা যেহেতু যেগুলো মাংসের জন্য মেইনলি কে ব্যবহার করা হয়, তাদের মধ্যে সেটাকে নিষিদ্ধ করা হয়ে গেছে, গ্রোথ হরমোনটা ইউজ করা নিষিদ্ধ। সুতরাং সেদিক থেকে আমাদের একটা নিশ্চয়তা আমরা পেতেই পারি যে ব্রয়লার হরমোনের মধ্যে কিন্তু ব্রয়লার চিকেনের মধ্যে কোনো রকম গ্রোথ হরমোন সেখানে ইনজেক্ট করা হয় না। আর একটা বিষয় হলো, যেহেতু ফার্মে অনেকগুলো চিকেন একসঙ্গে থাকে, তাই এদের অসুখ বা মরে যাওয়ার বিভিন্ন রকম মারণাত্মক রোগও আসতে আসে। সেজন্য তাদের অনেক সময় বিভিন্ন রকম মারণাত্মক রোগে তাদের মরে যাওয়ার চান্সেসও অনেক থাকে। এই জন্য মাঝে মধ্যে এদের মধ্যে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এইবার যে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকটা এদের মধ্যে দেওয়া হলো, সেটার অ্যান্টিবায়োটিকের কিছুটা রেসিডুয়ালস বা কিছুটা অবশিষ্টাংশ কিন্তু এদের শরীরে থেকেই যায়, যেটা কিনা নষ্ট হয় না, এবং সেটা কিন্তু আমাদের খাবারের মাধ্যমে সেটা আমাদের শরীরে চলে আসতে পারে। তা সেদিক থেকে সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অবশ্যই ক্ষতিকারক। সেদিক থেকে একটা কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যে চিকেনই খাই, যেটাই খাই না কেন, সেটা রেড মিট হোক, চিকেন হোক বা অন্য কোনো প্রজাতির মাংস হোক না কেন, আমরা যাই খাই না কেন সেটাকে ভালো করে সুসিদ্ধ করে বা ভালো করে রান্না করে খেতে হবে। তাহলে কিন্তু রান্নার তে ভালো করে রান্না করে খেলে সেই যে তার যে জীবাণু বা ব্যাকটেরিয়া যা থাকলো বা সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মোটামুটি নষ্ট হয়ে যাওয়ার চান্স, নষ্ট হয়ে যায়। সেটা তখন আমাদের শরীরে আর কোনো রকম কোনো কিছু ক্ষতি করতে পারে না। তবে ব্রয়লার চিকেন খেলে যে শরীর খারাপ করবে বা এই প্রকার চিকেন মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে অস্বাস্থ্যকর বা ক্ষতিকারক, এই বার্তাটা কিন্তু ভুল। এই কথাটা অবশ্যই বলবো। যেখান থেকে আপনি নেবেন সেটা যেন আপনি যেখান থেকে ব্রয়লার চিকেন নেবেন বা যে চিকেন বা অন্য যে কোনোই খাবারই নেবেন না কেন, সেটা যেন আপনার রিলায়েবল শপ হয়, তাহলে আর কোনো সমস্যা নেই। আর একটা কথা, সেটা হচ্ছে প্রতিদিনই মাংস ইনটেক করাটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে, আমি আগেই বললাম, তবুও আরেকবার বলে দিচ্ছি যে প্রতিদিন মাংস খাওয়াটা বা নেওয়াটা আমাদের শরীরের পক্ষে ভালো নয় এবং সেটা আমাদের শরীর পারমিটও করে না, বরং এতে গ্যাস বা গ্যাস জাতীয় গ্যাসের থেকে আরও অন্যান্য ধরনের রোগ বা রোগের উপসর্গ সৃষ্টি করতে পারে। যাই হোক, সব কিছু চিন্তাভাবনা করে মাঝে মধ্যে যে ব্রয়লার চিকেন আমরা খেতেই পারি বা আমরা ব্রয়লার চিকেন আমাদের পাতে বা আমাদের খাবারের দাবারের মধ্যে সেটাকে রাখা যেতেই পারে, এতে কোনো অসুবিধা নেই। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।